না, দাঁড়িয়ে থাকতে হতো, কষ্টের কি আছে এটা?
ফুচকা স্টল দিয়েছে, ফুচকা খাবে? ভালো লাগছে, ভালো লাগছে।
এক কাজ করে নে।
ওটা কি আছে? ও বেবিকর্ন। না বেবিকর্ন দেখাচ্ছি না। ওটা কি? ভালোই ভিড়। প্যান্টটা এখন আর হবে না।
শার্ট আছে, কিন্তু শার্ট পরলে আমার পেটের ভুঁড়িটা একটু বেড়ে গেছে তো। হুম।
ধনে পাতাটা দিয়ে দেবে তো, ধনে পাতাটা রেখেছো কেন? কদবেলে যা গন্ধ ছেড়েছে, ঠিকঠাক মেকো। হ্যাঁ, hello friends, welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা ব্লগ। আর হচ্ছে ব্লগটা স্টার্ট করব কি, এত মানে মানে গন্ধ বেরাচ্ছে, বেল মাখার গন্ধ হচ্ছে, বেল মাখাচ্ছে। মানে আগের রবিবার আনা বেল, মানে সেদিনকে ভাত ভাত টাত খেয়ে পেটে জায়গা ছিল না যে একটু বেল খাবো, মানে আর তার জন্য আর খাইনি বেলটা। বেলটা হচ্ছে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। আর আজ হচ্ছে রবিবার, আজকে হচ্ছে মানে এক সপ্তাহ ধরে বেলটা ফ্রিজে পড়েছিল। এটা লঙ্কা কেমনি করে কাটলে?
লঙ্কাটা ঠিক মতো খোলাটা হয়নি।
ওর জন্য বললাম কাঁচি দিয়ে কেটে দিই লঙ্কাটা, আমি
ঠিক আছে, যা হয়েছে।
হাত দিয়ে মাখবে তো হয়ে যাবে। আর এই হচ্ছে লঙ্কাটা, <coughs> বাবা গন্ধ। এই হচ্ছে লঙ্কা ভাজা, ধনে গুঁড়োটা এর মধ্যে, এই ধনে বলছি জিরে গুঁড়োটা,
হুম,
ঠিক আছে?
বেশি টক নষ্ট হয়ে গেছে।
বিশাল টক, তবে নুন লাগবে যেন হচ্ছে,
এত টকও ভালো লাগবে।
নুন লাগবে মনে হচ্ছে।
এখন ওই খালি পেটে কদবেল।
খেয়ে তো দেখো কে মেখেছে। টকও না প্রচুর টক আছে, ভালো। বাবা একটু দেখো, আর ছিটে ফোটা দেখো, আরে একটু তো দেখো।
না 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 একদম না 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 যাই, যেতে হবে না, যাবো না, কদবেল খাই না।
নিয়ে যাবো না বিয়ে বাড়ি, নিয়ে যাবো না কিন্তু বিয়ে বাড়ি। ভালো হয়েছে, একটু খাও। ওই দেখো মা দিচ্ছে।
না না, আমরা কদবেল খেয়েছি ছোটোবেলায়, কদবেল পেকে তলায় পড়েছে ওই কদবেল খেয়ে
ওই কদবেল খেয়েছো, সেই ইতিহাস হয়ে গেছে।
একদম মিটি মি।
তো আজকে রান্না করেছি হচ্ছে বাঁধাকপি, না সরি বাঁধাকপি তো এখানে বাঁধাকপির তরকারি, লাল লোটে শাক ভাজা, আর এখানে হচ্ছে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল। আর ও হচ্ছে খাওয়া স্টার্ট করে দিয়েছে,
আমার খিদে পেয়েছে।
বেলা তো হয়েছে। এর মধ্যে এত ঝাল দিয়েছে যে কি বলবো, অর্ধেক বেল তো আমি বলতে গেলে ফেলেই দিচ্ছিলাম। তারপর ও আবার এতটা চিনি মিশিয়ে, মানে দুবার ধরে চিনি মেশানো হয়েছে, তিনবারের মাথা মানে অত্যাধিক পরিমাণে চিনি মিশিয়ে খেতে হয়েছে, এত ঝাল হয়েছে। আজকে হচ্ছে বিয়ে বাড়ি যাব, তার জন্য হচ্ছে এই ব্লাউজটা বানিয়েছি কালকে তাড়াহুড়ো করে, মানে অনেক রাত পর্যন্ত বানিয়েছি, প্রায় যতক্ষণ দোকান খোলা ছিল ততক্ষণ মেশিনে বসেই ছিলাম বলতে গেলে। এত বাজে আওয়াজ। কিন্তু হ্যাঁ, এখনও হুক টুক লাগানো বাকি আছে, এগুলো লাগাতে হবে। তার উপর এটা হচ্ছে ফলস পিকো করতে হবে, এটা এখন বসে বসে করতে হবে, কিন্তু কখন শেষ হবে জানি তো না। ফলস বসাতে গেলে অনেকটাই সময় লাগে। কালকেই হ্যাঁ ফলস হাতে বসা,
ফলস কি হাতে করে? এতে করানো যাবে না মেশিনে?
জানি না মেশিনে বসানো যায় কি না বা কোনো মেশিন এরকম আছে কি না, তবে ফলস হাতেই বসাতে হয়। তো এইগুলো এখন করতে হবে, কিন্তু এখন মনে হচ্ছে একটু শুতে পারলে বাঁচি। ভাত খেয়ে দিয়ে উঠে কখনোই আমার সেলাই করতে ভালো লাগতো না, না বিয়ের আগে না বিয়ের পরে। আর এখন তো কাজে তেমন বসিই না বলতে গেলে, আর ওই ইচ্ছা করে না। কিন্তু সেলাই করা জিনিস অনেক আছে, কিন্তু আজ করব কাল করব করে ওই যে গাফলতি অবহেলা। নিজের জিনিস তো করবো এখন, যেটা হয়ে থাকে। আমার মা বলে থাকে ঘরণীর ঘর ফুটো, সেটাই হচ্ছে আমার ক্ষেত্রে। আর সেলাই করতে বসেছি আজ এতদিনের পর, হাতে ছুঁচ ফুটবে না সেটাও কি হয়? ঠিক তাই হলো, হাতে ছুঁচ ফুটে গেল, একবার না দু দুবার হয়েছে সেটা। আর একবার বেলেটেও হাত কেটে গেছে। তো ওই কৌটোর মধ্যে হচ্ছে আমার যাবতীয় জিনিস থাকে সেলাইয়ের, আর বেলেটের মুখটা ওপেন ছিল সেটা আমি লক্ষ্য করিনি, আর ওই আঙুলটাতে গেছে হাত কেটে প্রথমে, তারপর তো দুবার ছুঁচ ফুটেছে। তো যাই হোক, এখানে আমার ব্লাউজটা সেলাই হয়েও গেছে, আর এই ব্লাউজটা হচ্ছে কমপ্লিট। এবার পরলে বোঝা যাবে যে কোথায় কি টাইট না লুজ হয়েছে। তো এবার হচ্ছে শাড়ি ফলসটা বসাতে হবে, আর পিকোটাও করতে হবে। পিকোর মেশিন তো আমার কাছে নেই, তবে আমার কাছে ওই মেশিনই হচ্ছে সব কিছু, ওতেই সেলাই করে নিতাম, ঠিক পিকোর মতোই নই দেখতে লাগতো। তো যাই হোক, এখন নিচে আবার যেতে হবে, তার জন্য আর গেলাম না, ওটাকে হাতেই সেলাই করে নিলাম। আর বাকিটা হচ্ছে ফলস তো হাতেই বসাতে হয়। তো শাড়িটা আমার কমপ্লিট হয়ে গেছে। তো এটা কমপ্লিট, এটা হয়ে গেছে। সাড়ে চারটে বাজে, সবে শেষ হলো। তো সাড়ে চারটে বাজে এখন হচ্ছে কমপ্লিট হলো এটা। আহ এখনও হচ্ছে ঘরের কাজ আছে কিছু টুকটাক, হচ্ছে দোকানে যেতে হবে। আজকে দোকানে একদম টাইম দিতে পারিনি, এইসব করতে আর ঘরের কাজ করতে করতে আজ আমার সময় কেটে গেছে। অবশ্য ওরা ছিল বলে তাই এগুলো করতে পেরেছি। তাও আবার আজকে আবার বিয়ে বাড়ি যাবো আমরা, সেই বাবার কাকার মেয়ের বিয়ে, যাই হোক এরকমই অন্তত মনে আছে, মানে কাকার। তো আজকে সবাই মিলে যাব চারজনে। আবার হচ্ছে কবে বিয়ে করবে জানি তো না। তো এখন হচ্ছে আমরা একটু বেরিয়েছি, হচ্ছে
এখন যাচ্ছি একটা গেঞ্জি কিনতে বেসিক্যালি আমার জন্য, কারণ আজকে একটা
হ্যাঁ একটা ব্লেজার পরবে, মানে পরবে না বলছিল, আর জোর জবরদস্তি করতে তবেই ওটা পরবে।
একটা নিমন্ত্রণ পেয়েছিলাম পেয়েছিলাম বলতে পেয়েছি, তো সেখানে যেতে হবে।
পেয়েছিলাম, পেয়েছি, হুম,
আর ইনি শাড়ি পরবে, ও আমি বলছিলাম নর্মাল একটা কার্গো প্যান্ট আর শার্ট পরি, বলছে না বিয়ের ব্লেজারটা পরো, না হলে আমি শাড়ি।
নাহলে আমি পরবো না, আমাকে শাড়ি জোর করে পরাবে।
এবার আমি বিয়ের ব্লেজারটা কবে কি পরেছি না পরেছি আমার কোনো প্যান্ট নেই, কারণ ব্লেজারের সাথে কটন প্যান্ট ছাড়া ভালো
বাবা বুঝতে পেরেছি।
হ্যাঁ, যে প্যান্টটা সেই বউ বউ ভাতের যেটা,
লাগে না। অনেকে পরে জিন্সের সাথে পরে, তারপরে তার সাথে স্নিকার গলিয়ে দেয়, আমার ওইসব মানে ইয়ে পছন্দ না। প্রপার একটা ড্রেস কোড না হলে ভালো লাগে না।
মানে হ্যাঁ মানে ব্লেজারের সাথে যে প্যান্টটা আছে, আমাকে বলতেই দিচ্ছে না, মানে ব্লেজারের সাথে যে প্যান্টটা আছে ওই প্যান্টটা হচ্ছে সাদা, তো মানে একটু কি এমনি দাগ পড়ে থেকে থেকে একটা দাগ লেগে গেছে, যে কারণে হচ্ছে প্যান্টটা আর পরা যাবে না, তো প্যান্টটা এখন আর হবে না।
আর শার্ট শার্ট আছে, কিন্তু শার্ট আমি শার্ট আছে কিন্তু শার্ট পরলে আমার পেটের ভুঁড়িটা একটু বেড়ে গেছে তো, হুম, এই জন্য ওটা পরা যাবে না। গেঞ্জি পরলে ভালো লাগে। চলো চলো।
ভালো লাগছে, ভালো লাগছে।
হ্যাঁ
এক কাজ কর, এনে
হোয়াইট হোয়াইটটাই নেবো,
আমি বলতে চাইছিলাম সাদাটাই নাও, ভালো লাগছে এটা।
এই দুটো কালার দেখছি, এ দেখ ওটার মধ্যে থার্টি নেই।
একবার কালোটা পরে দেখো না,
তুই যদি ওইটা থার্টি টু দিয়ে চালাতে চাস,
কোনটা ভালো লাগে?
এটা তো ব্যাগই ছিল।
এটাও ভালো লাগছে, তবে সাদাটা বেশি ফুটছে।
এইটা এই যে এরকম
কালোটা কি
এই যে এইটুকুনি ধুলো পড়লে এই যাবে।
সাদাও কি আর কালো কি, ধুলো পড়লে বোঝা যায়।
গেঞ্জিগুলো কিন্তু রিল্যাক্স রিল্যাক্স আছে, একটু বড় আছে তো, এক্সেল সাইজ।
দুটোই দুটোই নিয়ে নাও। কেন
যদি এটা মিডিয়াম সাইজ পাই তাহলে দুটোই নেবো, যদি এল সাইজ পাই নেবো না।
কেন দুটোই নিয়ে নাও, এই দুটো দুটোই ঠিক আছে তো। স্টাইলি বাজার, সিটি বাজার পছন্দ হয়নি ওখানে একটাও, মানে আর তেমন ছিলও না কিছু জিনিস। আর ওই ওগুলো হচ্ছে নতুন ওপেন হয়েছে, আর এখন হচ্ছে বাজার কলকাতা এসেছি, এখানে তাও পছন্দ হয়েছে। এখানে তাও ঢুকছিল না, আমি জোর করতে তবে ঢুকলো এই জায়গাটায়, তাই তো।
হুম, একটা ব্ল্যাক একটা হোয়াইট, যে কোনো একটাই নেবো, কারণ বেশি পয়সা নিয়ে আসিনি।
দুটোই নিয়ে নাও, হবে না যে পয়সা এনেছি?
না না, যে পয়সা নিয়েছি হবে না।
ব্ল্যাকটাও ভালো লাগে, কিন্তু ব্ল্যাকটা একটু ওভার সাইজ, সাদাটাও ভালো লাগে।
আমার সাদাটা বেশি ভালো লাগছে।
দেখি কোনটা নিই।
এই যে এদিকে হচ্ছে ও রেডি হয়ে গেছে, এই ব্লেজারটা পরেছে, কিন্তু এখন বলছে পরবে না, টাইট লাগছে নাকি। মেন হচ্ছে ওর ওইটা পরার জন্য মনটা ছুকছুক করছে।
আরে ওটা একটু রিল্যাক্স আছে, বুঝেছো?
আচ্ছা ওটা পরো দেখি, পরো, মানে শান্তি পেলো যেন খুলে।
হুম,
এইটা হচ্ছে আমাদের বউ ভাতের ব্লেজার, এইটা নিয়ে যদি পরতো, এটা নিয়ে তিনবার পরতো।
ভালো লাগে
সত্যি কথা বলবো, আমার ওটাই ভাল লাগছে, আমার এটা ভাল লাগছে না।
আমার, এটাই ভালো লাগে।
পরো, তোমার ভালো লাগলে পরো।
তুমি বলো কোনটা ভালো লাগে।
আমি কি বললাম?
ঠিক আছে,
ওই পরো পরো পরো, ওটাই পরো, ওটা পরো, আরে পরো পরো।
হ্যাঁ আরে ওটা করছি।
তো আমি রেডি হয়েছি এই যে এরকম ভাবে। ভেবেছিলাম খোপা করবো, খোপা করবো বলে এই যে ফুল দুটোও এনেছিলাম, যার জন্য ভেবেছিলাম জুঁই ফুল লাগাবো, তো পেলাম না, তার জন্য এই ফুলটা নিলাম। খোপা তো করতেই পারলাম না, কতক্ষণ ধরে চেষ্টা করে লাস্টে এইভাবে এইভাবে। আর আজকে হচ্ছে সেকেন্ড টাইম আমার বিয়ে, বউ ভাতের পর এই সেকেন্ড টাইম হচ্ছে এইটা করলাম। আর এই হচ্ছে ব্লাউজ, এই যে ব্লাউজটা তখন যে বা মানে সেলাই করছিলাম, তো ব্লাউজটা হচ্ছে এক একেবারে পুরো ফিটিংস হয়েছে, আমাকে ডবল করে আর খাটতে হয়নি। ভাবছিলাম একটু তো লুজ টাইট হতেই পারে না, তো আর একটা ইচ্ছে ছিল যেটা করতে পারিনি, কাপড় শর্ট ছিল বলে আর করা হয়নি। আজকে যে হারটা পরেছি এটা হচ্ছে ও বিয়ের হার আমার, এর আগেও অনেকবার পরেছি, বলেছি কিনা জানি না। এই হারটা হচ্ছে আমার বিয়ের। হ্যাঁ রেডি, বাবা মা রেডি?
হ্যাঁ সবাই রেডি। আমি দাও, আমি নিয়ে নিই।
আস্তে করে না মামা, আর ঢোকো। এদিকে আসো। তো মা হচ্ছে একদম সিম্পল শাড়ি পরেছে, আমরা এত সেজেছি, মা একদম কানে ফানে রুমাল টুমাল দিয়ে।
হ্যাঁ চলো,
আর আমাদের মিডিলে হচ্ছে চিন্তামণি বসে সব সময় দেয়, দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি যাবো তাড়াতাড়ি আসো, তেমন প্ল্যান করেছিল।
দেরি হয়ে যাচ্ছে।
একটা অটো বুকও করে নিয়েছিল, কিন্তু ওর জ্বালায় যেতে পারলো না তাড়াতাড়ি। বাড়ির লোক বাবা আগেই চলে গেছে, তোরা আয় পেছন পেছন, আমি যাই। হ্যাঁ
দেখা যাবে ওনাকে কেউ চেনে না।
এটা কি?
তো এই ভিডিওটা হচ্ছে পনেরো তারিখের ভিডিও, মানে গেল রবিবারে। এতদিন আপলোড করা হয়নি কিছু কারণবশত। তো যাই হোক, বাবা আগে আগে যাচ্ছে আর আমরা তিনজন হচ্ছে একসাথে হাঁটছি, মানে মায়ের সাথে আমরা দুজন। তো এখানে হচ্ছে কনের বিয়ে হবে আর ওই ধারে হচ্ছে কনে দাঁড়িয়ে। বাবাই হচ্ছে প্রথমে ওই ধারে গেছিলো, প্রথমে আমরা যেতে লজ্জা পাচ্ছিলাম, মা অবশ্য গেছিলো। তারপর আমরা গেলাম, ফটো ফটো তুললাম। ভালোই ভিড়। ওটা কি আছে?
কোনটা দেবো?
ও বেবিকর্ন।
ওটা
না বেবিকর্ন দেখাচ্ছি না। ওটা কি?
এটা ভেজ আছে।
ভেজ। দুটো দাও, দুটো দাও।
তোমার কি আছে?
ফুচকা স্টল দিয়েছে, ফুচকা খাবে? খাবো, এটা খেয়ে নি পকোড়াটা। বাবা মা কই?
খাবে না, ওনার দাঁত নেই, ওনাকে দিচ্ছে। কি নিয়েছো তুমি? কি কি
চিকেন আর ভেজ নিয়েছিলাম, ভেজটা ভালো খেতে।
দেখি, ভেজটা খাও। এটা ভেজ?
না আনবো,
ভেজ খাওয়া শেষ হয়ে গেছে?
দুটোই দিয়ে এনেছিলাম, একটা বাবাকে দিলাম।
হুম,
Chicken pakora, হুম, veg pakora,
baby corn
baby corn, অনেক রকম আইটেমই করে। তোমাকে টক জল দিয়ে দেবো?
আমি খাবো না।
খাবে না? বাবা খাবে?
না,
বুফে সিস্টেম। আমি আর কি নেবো?
তুমি কি বসো, আমি আমার তোমাকে দিয়ে আসি।
হ্যাঁ তো তুমি নাও, তারপর আমি নিচ্ছি।
যাও। চপ খাবে? Fish chop? আচ্ছা এটা খাও আগে। মটন।
মটন, মটন আছে। এখানে হচ্ছে chana mutton, fish chop, butter naan.
হ্যাঁ ওখানে বসে নাও,
হ্যাঁ, আর একটা চেয়ার হলে ভালো হতো।
আমার লাগবে না। চপ খাবে? নিলে কেন, খাবে না তো?
আমি খাবো বলেছি।
কষ্ট না, দাঁড়িয়ে থাকতে হতো। কষ্টের কি আছে এটা? লোকের খাওয়া হবে তবে না, লোকের খাওয়া হবে তারপরে না বসবে।
তো এখন নিয়ে এলাম হচ্ছে রাইস, এদিকে চিকেন, এদিকে মাছ আছে, আর এখানে হচ্ছে পনির। এটা কি জানি না পনিরের এটা। আর বাকি দুজন হচ্ছে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন হচ্ছে গাড়ির জন্য ওয়েট করছি। মানে খেয়ে দিয়ে যেন আর দাঁড়াতে ইচ্ছা করছে না, যেন মনে হয় আর হ্যাঁ মনে হচ্ছে একটু বসতে পারলে তবুও হতো।
আরে শীতের জন্য না, শীতে না বসতে হবে না, একবার বাড়িতে গিয়ে গাড়িতে বসে এসছো।
হ্যাঁ কিন্তু অনেকক্ষণ দাঁড়িয়ে রয়েছে, দশ মিনিট তো হয়েই গেছে।
না গাড়িটা আসবে তারপর।
না দশ মিনিটের বেশি হইতো, দশ মিনিট না। আর একজন সে ওই দিকে দাঁড়িয়ে আছে গাড়ির অপেক্ষায়। Auto
Four six eight zero four six eight zero.
তো তো দাও।